শবে কদরের রাত কিন্তু চলে এসেছে। এই রমজান মাসের শেষের 10 দিন বেজর রাত্রিতে শবে কদরের নামাজ পড়ার কথা নবীজি বলেছেন। এক রাত্রি নয়, 5 রাত্রি পড়বেন ইনশাআল্লাহ। 21তম রমজানের বেজর রাত্রি, 23তম বেজর রাত্রি, 25তম বেজর রাত্রি, 27তম বেজর রাত্রি, 29তম রমজানের বেজর রাত্রিতে, এই 5 রাত্রিতেই শবে কদরের তালাশে আপনি শবে কদরের নামাজ পড়বেন। কত রাকাত নামাজ পড়বেন, কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, মহিলা মা বোনেরা বাসা বাড়িতে সব থেকে সহজে এই শবে কদরের নামাজ কিভাবে পড়বেন, মুনাজাত কিভাবে ধরবেন এবং শবে কদরের দোয়া কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব ইনশাআল্লাহ। এই শবে কদরের রাত কিন্তু আপনার ভাগ্য নির্ধারণ করা হবে, তকদির নির্ধারণ করা হবে, এক বৎসরের বাজেট করা হবে, কোথায় যাবেন, কি খাবেন, কি করবেন, এক বছর আপনি সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, সম্পূর্ণ তকদিরের মধ্যে লিখে দেওয়া হবে এই শবে কদরের রাত্রিতে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই শবে কদরের একটি রাত যদি আপনি ইবাদত করতে পারেন তাহলে হাজার মাসের চেয়েও বেশি ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলনামার মধ্যে সওয়াব লিখে দিবে। আল্লাহু আকবার। এই শবে কদরের রাত সারা বৎসরের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত। তাই অবশ্যই আপনাদেরকে শিখতে হবে শবে কদরের রাত্রিতে আপনারা কিভাবে এশারের নামাজ, তারাবির নামাজ, শবে কদরের নামাজ আপনারা আদায় করবেন ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো মহিলা মা বোনদেরকে, ও মহিলা মা বোনেরা, জীবনে অনেক সময় নষ্ট করেছেন, আর সময়গুলো নষ্ট করবেন না। ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং শবে কদরের রাত বেজর রাত্রিতে অবশ্যই আপনি এভাবে ইবাদত করুন, শবে কদর আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, শবে কদরের রাত খুবই সম্মানিত রাত, ফজিলতপূর্ণ রাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে শবে কদরের রজনীতে নাজিল করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। কোরআন নাজিলের রাত শবে কদরের রাত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, হাবিবি, শবে কদরের রাত আমি কোরআনকে নাজিল করেছি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, নবী হে আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? আল্লাহ রাব্বুল আলামিন নিজে নিজে আবার বলে দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ উত্তম। যে ব্যক্তি লাইলাতুল কদরের একটি রাত পেয়ে যাবে এবং ইবাদত করবে, সে যেন হাজার মাসের চেয়েও বেশি ইবাদত করলো, 84 বৎসর পর্যন্ত সে যেন ইবাদত করলো। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এক রাত ইবাদত করলে হাজার মাস ইবাদত করার সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দেয়। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। হযরত জিবরাইল সহকারে অগণিত অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে দলে দলে জমিনের মধ্যে অবতরণ করে এই শবে কদরের রাত্রিতে জিবরাইল ফেরেশতাদেরকে নিয়ে আসে। আল্লাহু আকবার। এই ফেরেশতারা যারা ইবাদত করে তাদেরকে আহলান সাহলান স্বাগতম মারহাবান তাইয়িবান এভাবে বলতে থাকে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, ফজরের নামাজের আগ পর্যন্ত এভাবে ফেরেশতারা আহলান সাহলান বলতে থাকে, মারহাবান তাইয়িবান স্বাগতম বলতে থাকে। এবং আল্লাহ রব্বুল আলামিন প্রচন্ড রহমত নাজিল করে, আল্লাহ তাআলা অনেক বেশি রহমত, অনেক বেশি বরকত সেই শবে কদরের রাত্রিতে নাজিল করে। শুধু তাই নয়, আল্লাহর নবীজি বলেছেন শবে কদরের রাত এমন রাত, আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে। মাগরিবের নামাজের সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। প্রথম আসমানের মধ্যে এসে, দুনিয়ার আসমানের মধ্যে এসে পৃথিবীর সব মানুষদেরকে, মুমিন মুসলমানদেরকে, বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা কি আছো গুনাহগার, জীবনে অনেক গুনাহ করেছ, অন্যায় করেছ, বিচার করেছ, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেব। আল্লাহু আকবার। এই শবে কদরের রাত্রিতে ক্ষমা চাইবেন আর ক্ষমা পেয়ে যাবেন। আল্লাহু আকবার। শুধু তাই নয়, নবীজি বলেছেন, আল্লাহরও বলতে থাকেন, কি আছো অভাব অনটনের মধ্যে, আজকে শবে কদরের রাত্রিতে আমার কাছে রিজিক চাও, ধন সম্পদ চাও, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নাই। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সব রিজিকের ভান্ডারের মালিক হচ্ছি আমি আল্লাহ রাব্বুল আলামিন। অতএব আমার কাছে রিজিক চাও, ধন সম্পদ চাও, কে আছো ঋণগ্রস্ত আমার কাছে বলো, ঋণ পরিশোধ করে দেব। কে অভাব অনটনের মধ্যে আছো, অভাব অনটন দূর করে দেব। আমার কাছে দোয়া করো, কার ছেলে সন্তান কিংবা হাজব্যান্ড কিংবা ভাই ব্রাদার বাবা বিদেশে বিরাজ্য কিংবা চাকরিতে আছে, ব্যবসা বাণিজ্য আছে, আমার কাছে বলো, আমি আল্লাহ তাদেরকে সুস্থ রাখবো, তাদেরকে ভালো রাখবো, তাদের ইনকামের মধ্যে বরকত দিয়ে দেব। সকলে বলে সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলতে থাকেন, কে আছো অসুস্থ আমার কাছে বলো, আমি সুস্থ করে দেব। এভাবে সারা রাত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত প্রথম আসমানের মধ্যে এসে শবে কদরের রাত্রিতে এভাবে বলতে থাকে, আল্লাহু আকবার। আপনার ভাগ্যটা এক বৎসরের তকদির লেখা হবে শবে কদরের রাত। আচ্ছা, এই শবে কদরের রাতটা কোন রাত? নবীজি একেবারে নির্দিষ্ট করে 100% বলেন নাই যে কোন রাত, তবে আল্লাহ রসুল ইঙ্গিত দিয়েছেন আমাদেরকে রমজানের শেষ 10 দিনের বেজর রাত্রি, 21তম বেজর রাত্রি রমজানের, 23তম রমজানের বেজর রাত্রি, 25তম বেজর রাত্রি, 27তম বেজর রাত্রি, 29তম বেজর রাত্রি, এ 5টি বেজর রাত্রিতে আপনারা শবে কদরকে তালাশ করার জন্য বলেছেন। অনেক আলেম ওলামারা বলেছেন যে শবে কদর 27শে শবে কদরের সময় হয়ে থাকে, তো এই জন্য আমরা মনে করি ওইটাকে, কিন্তু একেবারে 100% শিওর না, আগেও হতে পারে, পরেও হতে পারে, সেই দিনে হতে পারে। এই জন্য আমরা কি করব? বেজর রাত্রিতে। বেজর রাত্রি কোন দিন? আপনি 20 রোজা শেষ করে যে রাত্রটা আসবে, এই রাত্রটা হচ্ছে 21তম রমজানের রাত্র। তো এই 21শে রাত্রিতে 20 রোজা শেষ করার পর, ইফতারি করার পর যে রাত্রটা আসে, এটা 21তম রাত্রি। আপনি এই রাত্রিতে আপনি শবে কদরের নামাজ পড়বেন। আপনি বেশি পড়তে না পারেন, 2 রাকাত করে 4 রাকাত 6 রাকাত পড়া মুনাজাত করবেন। কিভাবে আমি জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তারপরে আবার 23তম বেজর রাত্রি, যখন 22 নাম্বার রোজাটা শেষ হবে, ইফতারি করবেন, তারাবি নামাজ পড়বেন রাত্রে, এটা 23তম রাত্রি। আপনি 23তম রাত্রিতে আপনি আবার 2 রাকাত 4 রাকাত 6 রাকাত করে পড়বেন নামাজ, যতটুকু পারেন। আবার 25তম বেজর রাত্রি, হ্যাঁ, 24 নাম্বার রোজাটা শেষ করে সেরে যে রাত্রটা আসবে, এটা 25তম বেজর রাত্রি। তো ওই রাত্রিতেও আপনি আবাদত করবেন শবে কদরের উদ্দেশ্যে। যদি পেয়ে যান 2 রাকাত করে 4 রাকাত বা 6 রাকাত আপনি তারপর মুনাজাত করবেন। তারপরে 26তম বেজর রাত্রি, মানে রাত্রে, হ্যাঁ, 26 রোজা শেষ, 27তম বেজর রাত্রি, মানে 27শে যেটাকে আমরা মনে করি শবে কদর, যেটাকে আমরা সবাই মনে করি শবে কদরের রাত, এই রাত্রিটা আর কি, 26 রোজা শেষ, 27তম বেজর রাত্রি আমরা 27 মনে করি। ওই রাত্রিতে তো আমরা সারা রাত জাগ্রত থাকবো ইনশাআল্লাহ। কিভাবে আমি বলে দেব। তারপরে 29তম বেজর রাত্রি, 28 রোজা শেষ রাত্রে 29তম রাত্রিতেও শবে কদরের নামাজ পড়ার কথা বলা হয়েছে, 2 রাকাত 4 রাকাত করে পড়বেন।
তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন শবে কদরের রাত রমজানের শেষ 10 দিনের বেজর রাত্রিতে, 21তম বেজর রাত্রি, 23তম বেজর রাত্রি, 25তম বেজর রাত্রি, 27তম বেজর রাত্রি, 29তম বেজর রাত্রি, এই 5টি রাতই আপনি শবে কদরকে তালাশ করবেন, এর উদ্দেশ্যে নামাজ পড়বেন। যদি 5 রাত্রির এক রাত্রি শবে কদর হয়ে যায় আর আপনি পেয়ে গেলেন, এক রাত্রি ইবাদত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে হাজার মাসের চেয়েও বেশি ইবাদত করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখে দেয়। আল্লাহু আকবার। এই জন্য আপনারা আমল করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আমি এখন আমার মহিলা মা বোনদেরকে বলে দেব আপনারা শবে কদরের রাত্রিতে কিভাবে আপনারা শবে কদরের নামাজটা পড়বেন। এশারের নামাজ থেকে শুরু করছি, সুন্দর করে বুঝিয়ে দিই। আমি অনুরোধ করব, ও মহিলা মা বোনেরা, জীবনে কত সময় নষ্ট করে দিছেন, আহা, ঘন্টার পর ঘন্টা টিভি, সিনেমা, নাটক দেখা, এই ইসলামিক ভিডিওগুলো দেখলে সওয়াব। আপনি যদি আমল নাও করতে পারেন, ওয়াজ নসিহা শোনেন, শুনলেও সওয়াব, দিনের কথা শুনলেও সওয়াব। তাই অবশ্যই মনোযোগ সহকারে শিখুন এবং জানুন শবে কদরের রাত আপনারা কিভাবে আমলটা করবেন ইনশাআল্লাহ, এবং কোন দোয়াটা পাঠ করলে জীবনের গুনাহ মাফ হয়। আপনি ধারণাটা সঠিকভাবে নেন এবং এই হিসাবে আপনি বেজর রাত্রিতে, 21তম বেজর রাত্রি, বেজর রাত্রিগুলোতে আপনি শবে কদরের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, আপনারা শবে কদরের রাত তো সারা রাত জাগ্রত থাকবেন, আগে যে তালাশ করবেন, পরে যে বেজর রাত্রিতে তালাশ করবেন, এগুলোতে আপনি একটু একটু করে নামাজ পড়লে চলবে। 10 রাকাত, 12 রাকাত বা 4 রাকাত, 6 রাকাত, আপনার ইচ্ছা। তবে ওই শবে কদরের রাত্রিতে সারা রাত জাগ্রত থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে আপনাদেরকে এশারের নামাজ থেকে শুরু করছি। শবে কদরের রাত্রিতে যখন এশারের নামাজের আজানটা দিবে, তখন আপনারা শবে কদরের নামাজ পড়ার জন্য প্রস্তুত থাকবেন। এশারের নামাজের 4 রাকাত প্রথম সুন্নত পড়বেন, তারপরে এশার নামাজের 4 রাকাত ফরজ পড়বেন, এশার নামাজের 2 রাকাত ছোট সুন্নত নামাজ পড়বেন। তারপরে আপনারা তারাবি নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে যাবেন। বিতিরের নামাজটা প্রতিদিনের মতোই পরে পড়বেন। তারাবি নামাজের জন্য আপনি দাঁড়িয়ে যাবেন, ঠিক আছে? প্রতিদিন যেভাবে তারাবি নামাজ পড়েন, তারাবি নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে তারাবি নামাজ 20 রাকাত সুন্দর করে পড়বেন। তারাবি নামাজ পড়ার পর তারাবি নামাজের মুনাজাতটা সুন্দরভাবে আপনি ধরবেন ইনশাআল্লাহ। তারাবি নামাজের মুনাজাতটা ধরার পর, শেষ করার পর আপনার তারাবি নামাজ শেষ। এখন আপনি অন্যদিন কি করেন? বিতিরের নামাজ পড়েন 3 রাকাত, তাই না? তারাবি নামাজ পড়ার পর আজকে বিতিরের নামাজটা পড়বেন না। কোন সময় পড়বেন? শবে কদরের নামাজ পড়া পড়বেন বিতিরের নামাজটা, আগে পড়েন না।
এটা ভালো, সবচেয়ে উত্তম পরে পড়া। নবীজি এভাবেই পড়েছিলেন। তাহলে তারাবি নামাজ পড়া মুনাজাত শেষ করে দাঁড়িয়ে যাবেন শবে কদর নামাজ পড়ার জন্য, ঠিক আছে? আচ্ছা, শবে কদরের নামাজ পড়ার জন্য আপনি দাঁড়াইলেন, দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে শবে কদরের নামাজটা কি। এটা কি নফল নামাজ নাকি ওয়াজিব নামাজ নাকি সুন্নত নামাজ? আপনি কি বলবেন? উত্তর হলো শবে কদরের নামাজ হচ্ছে এটা নফল নামাজ। আপনি নফল নামাজের নিয়ত করবেন। আচ্ছা, শবে কদরের নামাজ কত রাকাত পড়তে হয়? আপনি 2 রাকাত করে পড়বেন, কমপক্ষে 12 রাকাত পড়লে ভালো, আর উপরে যত রাকাত পড়তে পারেন। আর যে বেজোড় রাত্রিতে আছে আপনি 4 রাকাত 6 রাকাত পড়লে যথেষ্ট, তারপর মোনাজাত করবেন। আর যদি যে না আমি বেজোড় রাত্রিতেও আমি 12 রাকাত পড়বো, তো ভালো পড়লেন, আল্লাহ খুশি হবে। তাহলে কমপক্ষে 12 রাকাত পড়বেন, উপরে যত পড়তে পারেন শবে কদরের নামাজ ততই আপনার জন্যে ভালো। কত রাকাত করে করে পড়তে হয়? 2 রাকাত করে করে পড়তে হয়। প্রত্যেকবার কি নতুন নতুন নিয়ত করতে হয় নাকি একবার নিয়ত করলে চলে? না, প্রতিবার নতুন নতুন করে নিয়ত করতে হয়, একবার নিয়ত করলে হয় না। আপনি 2 রাকাত নামাজ পড়ছেন নিয়ত করে, আবার নিয়ত করে আবার 2 রাকাত পড়বেন, তারপর সালাম ফিরিয়ে আবার নিয়ত করে আবার 2 রাকাত পড়বেন, এভাবে। আচ্ছা, যে মহিলা মা বোনেদের একটু পায়ের মধ্যে ব্যথা বা মাজার মধ্যে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, সে মহিলা মা বোনরা কি সমস্যার কারণে, ব্যথার কারণে বৈশা বৈশা নামাজ পড়তে পারবে শবে কদরের? অবশ্যই পারবে, কোনো সমস্যা নাই। নফল নামাজ বসে পড়া যায়, অনুমতি আছে, তবে যারা অসুস্থ তাদের জন্যে। যারা সুস্থ তারা দাঁড়িয়ে নামাজ পড়বে। যদি সুস্থ থাকার পরেও আপনি এভাবেই অলসতা করে বসে বসে নামাজ পড়েন, অর্ধেক সওয়াব হবে আপনার, পরিপূর্ণ সওয়াব আপনি পাবেন না। সত্যিকার যদি অসুস্থ হন তাহলে পরিপূর্ণ সওয়াব পাবেন বৈশা পড়লেও। তাহলে যারা অসুস্থ, পায়ে ব্যথা, মেরুদণ্ড ব্যথা, আপনারা দাঁড়িয়ে থাকতে পারেন না, বৈশা বসে শবে কদরের নামাজ আপনি পড়তে পারেন। আচ্ছা, নিয়তটা কিভাবে করতে হয়? আরবিতে না পারলে বাংলাতে শবে কদরের নামাজের এটা এখন বলে দেব। অনেকে আরবিতে নিয়ত পারেন মাশাআল্লাহ, মহিলা মা বোনদেরা আপনারা আরবিতে নিয়তটা করবেন এভাবে। আমি বাংলাটাও বলে দেব, তবে আরবিটা আমার সঙ্গে বলুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও আরবিটা বলছি, তারপরে বাংলাটা বলে দিচ্ছি। হ্যাঁ, আবারও আমার সঙ্গে পড়ুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার।
আচ্ছা, শবে কদরের নামাজের নিয়ত যদি কেউ আরবিতে না পারে, বাংলাতে অতি সহজে কিভাবে পড়তে হয় সেটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি বাংলাতে এভাবে নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি আপনাদেরকে, এভাবে বাংলাতে নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। আচ্ছা, কোন সূরা দিয়ে আপনি শবে কদরের নামাজটা পড়লে ভালো হবে সেটা বলে দেব। আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, তবে শবে কদরের রাত হিসেবে একটা সূরা নাজিল হয়েছে, এই সূরাটা দিয়ে পড়া ভালো। যদি পারেন পড়বেন, না পারলে সমস্যা নাই। আপনি যেই কোনো সূরা দিয়ে, আলাম তারা, কুল হুয়াল্লাহ, তাব্বাত ইয়াদা, কুল হুয়াল্লাহ, যেইটা দিয়ে পারেন দুইটা সূরা দিয়ে পড়লে চলবে। আর যদি পারেন সূরা কদর দিয়ে পড়তেন, সূরা কদর প্রথম রাকাতে পড়বেন, আর দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস পড়বেন। সূরা কদর হচ্ছে এটা, শুনুন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আপনার 700 করে নেকি হবে। এটা সূরা কদর, এই কদরের রাত হিসেবে নাজিল করে দিয়েছে আল্লাহ তাআলা সূরা কদর। আল্লাহু আকবার। এই সূরাটা বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, লাইলাতুল কদরি খায়রুম ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। এটা সূরা কদর, যদি পারেন পড়বেন, না পারলে সমস্যা নাই। আচ্ছা, দুই রাকাত দুই রাকাত করে তো শবে কদরের নামাজ পড়া যায় যে কোনো সূরা দিয়ে। দুই রাকাত নামাজ পড়ার পরে কোন দোয়াটি পড়বেন? আপনি দুই রাকাত নামাজ যখন শেষ করবেন তখন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লে চলবে। তারপর আবার দাঁড়িয়ে যাবেন আরো দুই রাকাত পড়ার জন্য নিয়ত করে। আরো দুই রাকাত যখন পড়বেন কত রাকাত হবে? 4 রাকাত। এই 4 রাকাত পড়ার পর বৈশা মুনাজাত করতে পারেন, অথবা 6 রাকাত পইরা বৈশা মুনাজাত করতে পারেন, এটা আপনার ইচ্ছা। তবে একটু পরপর মুনাজাত করলে এ রাত্রিতে ভালো, কারণ আল্লাহ প্রথম আসমানে থাকে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। অনেক লম্বা মুনাজাত করবেন আল্লাহর কাছে, সব চাইবেন আল্লাহ তাআলার কাছে, যা চাইবেন আল্লাহ তাআলা তাই আপনাকে দিয়ে দিবে।
তাই অবশ্যই আপনি আল্লাহর কাছে মোনাজাত করে চাইবেন, সব কিছু চাইবেন। আপনি যখনই 4 রাকাত বা 6 রাকাত পড়ছেন মুনাজাত করবেন, এ মুনাজাতের আগে পূর্বে আপনি এই জিকিরগুলো করে মুনাজাত করবেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে, রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন, বৃষ্টির মতো রহমত নাজিল হবে এই দোয়াগুলো পাঠ করলে। মুনাজাতের পূর্বে যখনই মুনাজাত করবেন, যতবার করবেন এর পূর্বে এই দোয়াগুলো পড়ে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। কোন দোয়াগুলো? 1 নাম্বার সুবহানাল্লাহ 100 বার, সুবহানাল্লাহ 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 100 বার। 2 নম্বরে আলহামদুলিল্লাহ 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 100 বার। 3 নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার। 4 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার। 100 বার পড়ার পর কালেমাটা পুরোটা পড়বেন একবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 5 নম্বরে আপনি আস্তাগফিরুল্লাহ 100 বার, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 6 নম্বরে নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করবেন 100 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পাঠ করবেন। তারপরে আপনি মুনাজাত করবেন। তবে জিকিরগুলো দ্রুত পাঠ করবেন না, এই জিকিরগুলো পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী জিকির। আপনি আস্তে আস্তে সুন্দর করে করে জিকিরগুলো করবেন, হ্যাঁ, দ্রুত না। অনেকে আছে জিকির করে একটু সওয়াব হয় না, আর গুনাহ হয়। কি কি বলে? সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, একটু সওয়াব হবে না, আর গুনাহ হবে, আল্লাহ লানত গজব বর্ষিত হবে। আপনি সুন্দর করে আল্লাহর পবিত্রতা ঘোষণা করবেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, সুন্দর করে করে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এগুলো কি জিকির হলো? এই জন্য প্রত্যেকটা জিকির আস্তে আস্তে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। 2 নম্বরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 3 নম্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। 4 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে সুন্দর করে প্রত্যেকটা জিকির করবেন ইনশাআল্লাহ। তারপর আল্লাহর কাছে মুনাজাত করবেন, পৃথিবীর সব কিছু যা চাওয়ার আছে সব কিছু চাইবেন, কান্না করবেন, জীবনের সমস্ত গুনাহগুলোর জন্য ক্ষমা চাইবেন, মাপ চাইবেন আল্লাহর কাছে, এবং আল্লাহর কাছে আখেরাত দুনিয়া সব সুখ শান্তি চাইবেন, এবং মুরব্বী যারা অন্ধকার কবরে চলে গিয়েছে সবার জন্যে দোয়া করবেন ইনশাআল্লাহ।
এভাবে আপনি মুনাজাতের মধ্যে অনেকক্ষণ পর্যন্ত বলবেন, তারপর মুনাজাত আপনি শেষ করবেন। যাক, শেষ হলো আপনার 4 রাকাত বা 6 রাকাত নামাজ যাই পড়ছেন, আবার দাঁড়িয়ে যাবেন 2 রাকাত 2 রাকাত করে নামাজ পড়ার জন্যে। আবার যখন 4 রাকাত বা 6 রাকাত পড়ছেন আপনার ইচ্ছা, তখন আপনি আবার এই জিকিরগুলো আবার করবেন 100 বার করে করে, তারপর আবার মুনাজাত করবেন। এ সারা রাত শুধু নামাজ না, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ মুনাজাত, লম্বা মুনাজাত করে আল্লাহর কাছে সব চাইবেন, আবার কতক্ষণ দুরূদ শরীফ। এভাবে আপনি জিকির করে করে সারা রাত কাটাবেন। সারাক্ষণ নামাজ পড়লে আবার দুর্বল হয়ে যাবেন। আপনি সারা রাত শুধু ইবাদত করেই কাটাবেন ইনশাআল্লাহ, শুধু নামাজ পড়তে হবে না, সব পড়বেন ইনশাআল্লাহ। এবং মনে করে সর্বশেষে একেবারে বিতিরের নামাজটা পড়ে ফেলবেন, 3 রাকাত বিতিরের ওয়াজিব নামাজ। এই নামাজটাকে কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন শবে কদরের রাত্রিতে শবে কদরের নামাজ আপনি কিভাবে আদায় করবেন, কত রাকাত আদায় করবেন এবং মুনাজাত করবেন কিভাবে, দোয়া পড়বেন কিভাবে। আরেকটি দোয়া বাকি আছে, আপনি যখনই মুনাজাত করবেন যদি পারেন এই দোয়াটা পড়বেন, না পারলে সমস্যা নাই। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি শবে কদরের রাত পেয়ে যাই তাহলে কোন দোয়াটি পড়ব? আল্লাহ রাসূল বলেছেন, ও আয়েশা, তুমি যদি শবে কদরের রাত পেয়ে যাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট দোয়াটি পড়বা আল্লাহর কাছে, আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। যে দোয়াটা পাঠ করে, এই দোয়াটা পাঠ করবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমার সঙ্গে একটিবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এভাবে আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ, শবে কদরের দোয়াটা। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনি এই দোয়াটা মুনাজাতের মধ্যে পড়তে পারেন বা এভাবেও পড়তে পারেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আর যদি দোয়াটা মুখস্থ না হয়, যে হুজুর মুখস্থ করতে পারি না, কোনো সমস্যা নেই, আল্লাহর কাছে এমনি ক্ষমা চাইবেন। মানে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি অর্থ হচ্ছে, হে আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার, এইটা আর কি অর্থ। আপনি বাংলাতে বললেও চলবে যে আল্লাহ আপনি তো ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, আমাকে আপনি ক্ষমা করে দিন। এই মানে আল্লাহর কাছে আপনি বললেই চলবে, গুনাহ মাফ চাইবেন আর কি, তাহলে হয়ে যাবে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের সকলকে শবে কদরকে পাওয়িয়ে দেয় এবং আমল যাতে সুন্দরভাবে করতে পারেন এবং শবে কদরের রাত যাতে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন, এক বছর যাতে ভালো তকদিরের মধ্যে আল্লাহ লিখে দেয় এবং আমাদের হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দেয়, লম্বা করে দেয়।
সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য দোয়া করি, মন থেকে ভালো রাইখো, সুস্থ রাইখো, মনের আশা পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।